মাগুরা জেলার নবাগত জেলা প্রশাসকের সাথে সাংবাদিকদের মতবিনিময় সভা অনুষ্ঠিত, গঠনমূলক সাংবাদিকতায় ভূমিকা রাখার আহ্বান। মাগুরা প্রতিনিধির পাঠানো ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। মাগুরায় নবাগত জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল্লাহ আল মাহমুদের সাথে জেলার সাংবাদিকদের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকেলে জেলা প্রশাসক সম্মেলন কক্ষে আয়োজিত এ সভায় মাগুরা জেলার বিভিন্ন গণমাধ্যমের অর্ধ শতাধিক সাংবাদিক অংশগ্রহণ করেন। সভায় নবাগত জেলা প্রশাসক আব্দুল্লাহ আল মাহমুদ সাংবাদিকদের সাথে পরিচিত হন এবং তাদের সাথে কাজের পরিবেশ, উন্নয়ন ধারা ও ভবিষ্যৎ করণীয় নিয়ে মতবিনিময় করেন। এ সময় অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক আব্দুল কাদের উপস্থিত ছিলেন। মতবিনিময় সভায় বক্তব্য রাখেন মাগুরা প্রেস ক্লাবের সভাপতি অধ্যাপক সাইদুর রহমান, সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম শফিক, মাগুরা রিপোর্টার্স ইউনিটির সভাপতি মোহাম্মদ ইউনুস আলী, সাধারণ সম্পাদক মোহাম্মদ আলী আশরাফ, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ তৌহিদুল ইসলাম সহ অন্যান্য নেতৃবৃন্দ। বক্তারা নবাগত জেলা প্রশাসককে স্বাগত জানিয়ে মাগুরার উন্নয়ন ও জনসেবায় সাংবাদিক সমাজের সহযোগিতার কথা তুলে ধরেন।
আমাদের মাগুরা রিপোর্টার্স ইউনিটের পক্ষ থেকে আপনাকে মাগুরা জেলায় শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা মাগুরা জেলায় জেলা প্রশাসন এর পাশাপাশি সাংবাদিকরা কিন্তু এই জেলা উন্নয়নে ব্যাপকভাবে কাজ করে যাচ্ছে। আপনি জেনে খুশি হবেন যে জুলাই আগস্টের যে গণ আন্দোলন, এই আন্দোলনের পর একটা সরকারের যে পতন হয়েছে, এ হওয়ার পরে কিন্তু একটা ম্যাসাকার অবস্থার মধ্য দিয়ে কিন্তু বিরাজ করছিল এই মাগুরা। এই মাগুরার যারা সাংবাদিকরা রয়েছে তারা কিন্তু ব্যাপক ভূমিকা রেখেছে জুলাই পরবর্তীতে এই লুটপাট, অগ্নিসংযোগ, এই চাঁদাবাজি, যত প্রকার মানে দুর্ঘটনা আছে, এখান থেকে এই সমাজ এবং এই মাগুরাকে বাঁচানোর জন্য এই সাংবাদিকরা কিন্তু ব্যাপক ভূমিকা রেখেছে। আমরা
এ সময় মাগুরা রিপোর্টার্স ইউনিটির দপ্তর সম্পাদক মোহাম্মদ শাহিন খন্দকার, মুক্তিযোদ্ধা বিষয়ক সম্পাদক মোহাম্মদ নাইমুজ্জামান নয়ন সহ বিভিন্ন প্রিন্ট, ইলেকট্রনিক ও অনলাইন সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন।
এবং আমাদের মাগুরাতে যে সমস্ত মাগুরা কেন্দ্রিক অবস্থা হয় সেজন্য আপনার কাছে কিন্তু আবেদন থাকবে। আমাদের হচ্ছে না, আমাদের সদর হাসপাতালকে
বক্তব্যে জেলা প্রশাসক আব্দুল্লাহ আল মাহমুদ বলেন, সরকার মাগুরার মানুষের কল্যাণ ও উন্নয়নের জন্য আমাকে দায়িত্ব দিয়েছে।
এইভাবে আমাদের প্রতিটি মানুষ আমাদের এলাকায় আসে, আমাদের উৎসবে যারা আসছে তাদেরকে ঠিক যথাযথভাবে আপনাদের দায়িত্ব।
স্থানীয় সাংবাদিক ও সাধারণ মানুষের সহযোগিতায় এই জেলার সামগ্রিক উন্নয়ন ও সেবা প্রদানে আমি কাজ করতে চাই।
এবং ঠিক সেভাবেই কিন্তু মাগুরা জেলা প্রশাসক হিসেবে সরকার আমাকে রাখবে।
তিনি গঠনমূলক ও দায়িত্বশীল সাংবাদিকতার গুরুত্ব তুলে ধরে আরও বলেন, আমাদের সবার একই লক্ষ্য, পরিচ্ছন্ন, উন্নত ও মানবিক সমাজ গঠন।
মাগুরা মাগুরার উন্নয়নে আমি সর্বত্র আমার শ্রমটুকু, আমার পরিশ্রমটুকু করতে পারি।
এ লক্ষ্য অর্জনে সাংবাদিকদের ইতিবাচক ভূমিকা অপরিহার্য।
আপনাদের সহযোগিতা চাই। পরে আরো কথা বলবো, আপনাকে আপনাদের
সভা শেষে জেলার সার্বিক উন্নয়ন কার্যক্রমে সাংবাদিকদের পাশে থাকার আশাবাদ ব্যক্ত করেন জেলা প্রশাসক।
সাংবাদিকরা কিন্তু স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে। এর আগে আমরা সাংবাদিকরা সবুজ উৎসবে।
আমি আপনাদের প্রতি আহ্বান জানাচ্ছি, আপনারা ইম্পার্শিয়াল থাকবেন। যেটা আমরা পত্র পত্রিকায় দেখি যে বিভিন্ন সময় আপনারা মিসলিড, আপনারা না মানে অনেক সময় দেখা যাচ্ছে যে মূল ঘটনা আমাদের কাছে আসে না, বাট এখানে সেখানে এগুলো যেন না হয়। আপনারা জনকল্যাণমুখী সাংবাদিকতা করবেন। এবং আমি এটুকু আপনাদের পক্ষ, আমাদের প্রশাসনের পক্ষ থেকে আশ্বস্ত করতে চাই, আমি এবং আমার টিম আমরা সর্বোচ্চ সততা এবং স্বচ্ছতা বজায় রেখে আমরা কাজ করতে চাই।